আমরা গত ছয় তারিখে হচ্ছে বিটল পোকা বিটল পোকা অর্ডার করেছিলাম ময়মনসিংহ ময়মনসিংহে।
ময়মনসিংহ ময়মনসিংহ থেকে আইছে,
তো পাঁচটা আটচল্লিশ। আশা করি একটাও মরে নেই। এটা বিকেল বেলা রিসিভ হয়েছে, তার কিছুক্ষণ পরেই আপনি কল দিয়েছেন।
এইমাত্র আমরা পেলাম।
অনলাইনে মাদার পেলাম বাউন্ন পিস এবং লার্ভা পেলাম তিনশো নয় পিস। এই তিনশো নয় পিস লার্ভা থেকে আবার আমি চল্লিশ পিস লার্ভা আমার বাসায় নিয়ে আসলাম এদেরকে মাদারে বসানোর জন্য, কারণ মাদারগুলো আমাদের অনলাইনে কিনা পড়ছে দশ টাকা করে আর লার্ভা পড়ছে দুই টাকা করে।
পঁচিশ ডিসেম্বর লার্ভাগুলো মাদার বানাতে এই কাপে রাখি।
তার সতেরো দিন পর লার্ভাগুলো পিউপাতে পরিণত হলো আর তিন ফেব্রুয়ারি এই পিউপাগুলো মাদারে পরিণত হলো। মোট সময় লাগলো মাদার হতে আটত্রিশ দিন। এবার এই মাদারগুলো মিটিং শেষ করে ডিম দিতে সময় লেগে গেল ছত্রিশ দিন, মানে নয় মার্চ। তাহলে এই ডিমগুলো পাইতে আমার মোট সময় লাগলো চুয়াত্তর দিন। এবার প্রতিদিন এই ডিমগুলো সংগ্রহ করে করে একটা আলাদা গামলাতে রেখে দিলাম, দেখি কতদিন পরে এই ডিম থেকে লার্ভাগুলো ফুটে বের হয়। টানা তিন দিন আমি এই ডিমগুলো সংগ্রহ করছি। আলুর ভিতরে পাইছি, আঙ্গুরের ভিতরে পাইছি, মানে খাবারের তলে, কাগজের চিপায়। এগুলো তিন দিনের ডিমগুলো আমি একটা গামলার ভিতরে রাখছি।
আমি মাদারের ডিমগুলো সব এই গামলার ভিতরে রাখছি।
ডিমগুলা তিন দিনের ভিতর রাখার পরে আমি ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র লার্ভাগুলো দেখতে পাইছি, তার মানে ডিম ফুটতে অনেক কম সময় লাগলো। তাহলে এবার মোট বলি, নব্বই দিনের নব্বই দিন বয়সের লার্ভা আমি এনে মাদার করে এই পরবর্তীতে পিউপা, তারপরে এই মাদার করে আবার ডিম পেয়ে ডিমের থেকে বাচ্চা আইতে সাতাত্তর দিন লাগলো নব্বই দিনের মাদার। তাহলে সাতাত্তরের সাথে নব্বই দিন যোগ দিলে যত সময় লাগে, এই এত সময় হইলো এই বিটল পোকার জীবন সার্কেল, জীবনচক্র।